চলো আজকে অমনি সামনি কালেকশন পুরোপুরি স্টপ। আজকের কালেকশন ফোকাস হলো আজরাকে। আমি আজকে আজরাক নিয়ে এসেছি তোমাদের কাছে। আর আজকে আজরাকটা বলে দিই, আজকে আজরাকটা টোটালি রয়েছে ডিসকাউন্টে, পিওর কটন বাই কটন রয়েছে। আমি এক্সট্রা একটুখানি গ্লেজের জন্য হালকা মার করেছি, এটা মারটা চোখে দেখতেও পাবে না, হাতে বুঝতেও পারবে না, কারণ খুবই সফট একটা কালেকশন, এরকম তুল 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 করবে। এর থেকেও যদি সফট করতে হয়, মানে যখন আমার পালিশ করে এসেছিল তখনই যদি আমি দিতাম তখন ওটা ম্যার ম্যার করছিল, বাট আমার ওটা ভালো লাগেনি, তাই আমি হালকা মারে এনেছি। কালেকশনটা জাস্ট দেখবে, দেখুনদারি আজরাকে রয়েছে। আমার এটা পরার কথা ছিল, বাট আমার কি বলবো, আমার মানে কি বলবো, আমার সময়ের অভাবে করতে পারিনি, ঠিক আছে। পুরো শাড়িটার মধ্যে এই প্রিন্টটা রয়েছে, বিভিন্ন রকম প্রিন্ট দেখাচ্ছি, তোমাদের যেই প্রিন্টটা ভালো লাগবে সেটাই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। আজরাকে রয়েছে পিওর কটন, হ্যাঁ উইদাউট ব্লাউজ পিস, ঠিক আছে। রয়েছে তোমাদের হাফ হাফে, মানে হাফ তোমাদের চলছে সামনের ডিজাইনটা, এই ডিজাইনটার কুচিটা যাবে তোমাদের চেকের মধ্যে, কুচিটা যাচ্ছে তোমাদের এই ডিজাইনটা। প্রথম একটা ডিজাইন দেখালাম, যেটা যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। অপশন প্রচুর দিচ্ছি, তোমাদের শুধু জলদি জলদি বুকিং করতে হবে। নেক্সট অপশন তোমাদের এই ডিজাইনটা, জাস্ট দেখো কি ভালো লাগছে না ডিজাইনটা, এসএস নিয়ে বুকিং করবে। এটা আছে তোমাদের আঁচলটা, এন্ড এটাও কিন্তু তোমাদের যাচ্ছে পুরোটাই এই ডিজাইন, এটা কিন্তু কোনো রকম কুচি যাচ্ছে না, দেখে নাও, এটা পুরো বডিটাই একরকম যাবে, যেটা কুচি যাবে আমি বলে দেবো, ওকে। এই যাচ্ছে ডিজাইনটা, আজরাকে যাচ্ছে, ডিসকাউন্টে যাচ্ছে, দাম ভীষণ রিজনেবল যাচ্ছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং হয়। চলো এবার আর কুচি থাকছে না, চলো এই যাচ্ছে নতুন একটা ডিজাইন, প্রচুর এনেছি আজরাকের ডিজাইন, যেটা ভালো লাগবে সেটা নেবে। আবার বলি পিওর কটন বাই কটন রয়েছে, পিওর, কোনো রকম এর মধ্যে মিক্স সুতো নেই, ধুলে আরো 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 তুলোর মতো নরম হয়ে যাবে, ঠিক আছে। কিছু আজরাকে কিন্তু তোমরা যেটার জন্য বেশি নরম হয়, ওরা কি করে পলিস্টার বা সিল্ক সুতো মিক্স করে, যার জন্য আরো বেশি সিফন টাইপের কোয়ালিটিটা হয়ে যায়, বাট এটা কিন্তু পিওর কটন রয়েছে, ঠিক আছে। এসএস নাও বুকিং করে ফেলো। এই যাচ্ছে তোমাদের নেক্সট ডিজাইনটা, জাস্ট দেখলাম আমাদের এগুলো এখানেই তৈরি হয়, তো এখানকারই কালেকশন তোমাদের দেখাচ্ছি, আমি বাইরের কালেকশন দেখাচ্ছি না। সো কোয়ালিটি নাম্বার 1 পাবে এটুকু বলতে পারি। শুধু প্রিন্টটা তোমাদের যেটা ভালো লাগবে সেটাই তোমরা সিনেমা নাম্বারে বুকিং করবে। এই যাচ্ছে প্রিন্টটা, ওয়াও না, এটা নেক্সট প্রিন্ট আছে, ঠিক আছে। সবকটা প্রিন্টই সুন্দর রয়েছে, তার সাথে কিন্তু দামটাও সুন্দর রয়েছে। এবার দামটা কত দিচ্ছি সেটা তো তোমরা না শুনলে বুঝতেই পারবে না, তার জন্য কি করতে হবে, ফুল ভিডিওটা দেখতে হবে। এই যাচ্ছে তোমাদের নেক্সট ডিজাইনটা, এই শাড়িটার এই কালারটা আমার পরার কথা ছিল, তোমরা জানো, বাট আমি পরলাম না সময়ের অভাবে, কারণ সন্ধ্যা হয়ে গেছে। চলো নেক্সট আরেকটা ডিজাইন জাস্ট দেখে নাও। তোমাদের সবাইকে বলে দিই, যারা যারা হোলসেলে কেনাকাটা করতে চাইছো অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে নেবে। আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করলে তোমাদের হোলসেলের জন্য আলাদা নাম্বার দিয়ে দেওয়া হবে, বাট আমাদের হোলসেলের জন্য কিন্তু বাল্কে নেওয়া হয়, তো যেই জিনিসটাই নেবে মিনিমাম তোমাদের 10 থেকে 20 হাজার টাকার কেনাকাটা করতে হবে, তার সাথে তোমাদের সেট ওয়াইজ কালেকশন নিতে হবে। জাস্ট দেখে নাও আজরাকের মধ্যে যে ডিজাইন এতগুলো দিলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলে দেবে। অ্যান্ড নেক্সট কালারটা আমি চলে যাচ্ছি এই কালারটার মধ্যে, সবই আলাদা আলাদা টাইপের কালার রয়েছে। এসএস নাউন বুকিং করে ফেলো, দামটাও খুবই রিজনেবল দিচ্ছি। আবার বলি কটন বাই কটন রয়েছে, যাকে খুশি তাকে গিফট করো, সে খুব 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 খুশি হবে আমার মতো, মানে আমি নিজে একটা আজরাক নিয়েছি, সো এই জন্য বললাম। চলো নেক্সট আরেকটা ডিজাইন, এটা ও এটা আলাদা, এটা আলাদা রয়েছে। আমি ভাবলাম ওই ডিজাইনটা এই ডিজাইনটা একই রকম, না, একদম আলাদা। এর সাথে একটা এক্সট্রা রেড কালারের তোমাদের ইঞ্চি পাড়ের মতো রয়েছে, যেটা দেখতে দারুণ লাগছে, ঠিক আছে? চলো নেক্সট আবার একটা প্রিন্ট। ওয়াও, এত প্রিন্ট, কতগুলো প্রিন্ট লাগলো? 15-16টা তো হয়েই যাবে, 15-16টা হয়েই যাবে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আমি হাঁপিয়ে গেছি, লিটারেলি আমি হাঁপিয়ে গেছি। প্রিন্ট খুলেই যাচ্ছে এদিক দিয়ে, এদিক দিয়ে এসেই যাচ্ছে, এত প্রিন্ট নিয়ে এসেছি। এবার বলতে পারবে না যে দিদি আমি কিন্তু পাইনি, কারণ আমি এত অপশন দিয়েছি, তো তোমাদেরও কিন্তু অপশন দিয়ে বুকিং করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর পেয়ে যাবে শুধুমাত্র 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 যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে। This the next colour, গ্রিনের মধ্যে যাচ্ছে। সবকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর, উইদাউট ব্লাউজ পিস, কোনো রকম ব্লাউজ পিস হচ্ছে না। Price is only seven, sorry seven আগে বলছি, 475 rupees plus shipping, 475 টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 50 রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে 80 টাকা পার কেজি, 1 কেজিতে দুটো করে চলে যাবে। আজকে ভিডিও আমি এন্ড করছি। ভিডিও ভালো লাইক কমেন্ট অবশ্যই করবে। কোথায় আছে মোটামুটি টাটা।